যদি হঠাৎ করে ভারত বাংলাদেশ সীমান্তে সামরিক উত্তেজনা বাস্তব যুদ্ধের দিকে মোড় নেয়, তখন এটা শুধু দুই দেশের সংঘর্ষ থাকবে না, বরং পুরো দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্স এক ঝটকায় নড়ে যাবে। কারণ বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে একদিকে বঙ্গোপসাগর, অন্যদিকে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চলগুলো জড়িয়ে আছে। আপনি যদি ভাবেন ভারত সহজেই বাংলাদেশে ঢুকে পড়তে পারবে, তাহলে আপনাকে বুঝতে হবে বাংলাদেশ মানে শুধু সীমান্ত না, বাংলাদেশ মানে নদী, শহর, জনসংখ্যা আর আন্তর্জাতিক মানবিক চাপ, যেখানে সামরিক লাভের চেয়ে রাজনৈতিক ক্ষতির সম্ভাবনাই বেশি। ভারত বাংলাদেশে আক্রমণ করলে চীন সরাসরি যুদ্ধে নামবে না ঠিকই, কিন্তু চুপও করে থাকবে না, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা মানে চীনের বঙ্গোপসাগরীয় স্বার্থ, বাণিজ্য রুট এবং আঞ্চলিক প্রভাব। তাই চীন কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে নীরব কিন্তু শক্ত অবস্থান নিতে পারে। পাকিস্তানের ক্ষেত্রে আপনি দেখবেন, সরাসরি সামরিক হস্তক্ষেপ না হলেও ভারতের পশ্চিম সীমান্তে মানসিক ও কৌশলগত চাপ তৈরি হবে, যার ফলে ভারত একদিকে বাংলাদেশ পরিস্থিতি সামলাতে গিয়ে অন্যদিকে নিজের নিরাপত্তা নিয়েও দুশ্চিন্তায় পড়বে। এই পুরো চাপে ভারতের সবচেয়ে বড় দুর্বল জায়গা হয়ে উঠবে উত্তর পূর্ব ভারত, যাকে আমরা সেভেন সিস্টার্স বলি, কারণ এই অঞ্চল মূল ভারতের সাথে যুক্ত মাত্র একটি সরু করিডোরের মাধ্যমে। আর যুদ্ধ পরিস্থিতিতে যদি এই করিডোরে সামান্য অস্থিরতাও তৈরি হয়, তাহলে ভারতের লজিস্টিক ও সেনা চলাচলে বড় সমস্যা দেখা দিতে পারে। আসাম ও আশপাশের অঞ্চলে দীর্ঘদিন ধরেই বিচ্ছিন্নতাবাদী ভাবনা রয়েছে, আর যুদ্ধের মতো সংকট সেই চাপা আগুনে হাওয়া দেয়, যা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও জটিল করে তুলতে পারে। পাঞ্জাবের মতো ঐতিহাসিকভাবে সংবেদনশীল অঞ্চলগুলোতেও যুদ্ধের আবহে পুরনো ক্ষত, পুরনো রাজনৈতিক প্রশ্ন আবার আলোচনায় আসতে পারে, যা ভারতকে শুধু সীমান্তে নয়, দেশের ভেতরেও স্থিতিশীলতা রক্ষা নিয়ে ভাবতে বাধ্য করবে। এই সময় আন্তর্জাতিক শক্তিগুলো, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপ সবাই চাইবে পরিস্থিতি ঠান্ডা রাখতে, কারণ বাংলাদেশ ভারত যুদ্ধ মানে শুধু আঞ্চলিক সমস্যা নয়, বরং বিশ্ববাণিজ্য এবং অর্থনীতির উপর বিরাট প্রভাব ফেলবে এই যুদ্ধ। অর্থনৈতিক দিক থেকে দেখলে আপনি বুঝবেন, যুদ্ধ শুরু হলেই দুই দেশের শেয়ার বাজার অস্থির হবে, বিনিয়োগকারীরা পিছিয়ে যাবে, রপ্তানি আমদানি বাধাগ্রস্ত হবে, আর এই চাপ দীর্ঘমেয়াদে ভারতের জন্য কম ক্ষতিকর হবে না। বাংলাদেশের ভেতরে তখন মানবিক সংকট তৈরি হবে, কিন্তু একই সাথে আন্তর্জাতিক মিডিয়ার চোখ থাকবে ভারতকে ঘিরে, আর এই ইমেজ প্রেশার ভারতকে রাজনৈতিকভাবে কঠিন সিদ্ধান্তের মুখে ফেলতে পারে। কারণ আধুনিক বিশ্বে যুদ্ধ শুধু ময়দানে হয় না, যুদ্ধ হয় ক্যামেরার সামনে, হেডলাইনে আর আন্তর্জাতিক জনমতের আদালতে।
আপনি দেখবেন সিএনএন, বিবিসি, আল জাজিরার মতো মিডিয়াগুলো প্রতিদিন দেখাবে শরণার্থী, আহত শিশু, ভাঙা ঘরবাড়ি, আর এই দৃশ্যগুলো ভারতের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে দেবে। এই চাপের মধ্যে ভারত সরকারকে একদিকে নিজের জনগণকে বোঝাতে হবে কেন এই সংঘাত দরকার, আর অন্যদিকে বিশ্বকে বোঝাতে হবে কেন তারা এই পরিস্থিতির জন্য দায়ী নয়। আপনি বুঝবেন, এখানেই যুদ্ধের হিসাব পাল্টে যায়, কারণ সামরিক শক্তি থাকলেও রাজনৈতিক সমর্থন না থাকলে দীর্ঘ যুদ্ধ চালানো প্রায় অসম্ভব। একই সাথে আন্তর্জাতিক সংস্থাগুলো মানবিক করিডোর, যুদ্ধবিরতির প্রস্তাব, তদন্তের দাবি তুলতে শুরু করবে, যা ভারতের কৌশলগত স্বাধীনতাকে সীমিত করে দেবে। আপনি লক্ষ্য করবেন, এই পর্যায়ে যুদ্ধ আর শুধু সীমান্তের বিষয় থাকবে না, বরং এটা রূপ নেবে একটি কূটনৈতিক যুদ্ধের, যেখানে প্রতিটি পদক্ষেপ হিসেব করে নিতে হবে।